বাবু, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 15ই সেপ্টেম্বর 2025। আমি আর বাবু আসছি অনেকদিন পরে মাছ ধরার জন্য। প্রায় 2-3 সপ্তাহ পরে আমি আসছি, বাবু গতকালকেও আসছিল। এই জায়গা থেকে মাশাআল্লাহ সে প্রায় 3-4 কেজি নলা, ঘুইনা, আরও এমনি এমনি মিলিয়েছিল পুঁটি 3-4 কেজি মাছ পাইছে। আমরা আসছি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখনও খুব একটা আশাজনক কিছু হয় নাই। বাবু একটা ছোট্ট নলা, আমি একটা ছোট্ট নলা, এই আছে আমাদের ভাগ্যে আছে। এই দেখেন বৃষ্টির মধ্যে কচুরিপানা তুলতেছে মানুষ, চমৎকার আবহাওয়া। আমরা আছি 300 ফিট কোনো একটা ব্রিজের নিচে। জায়গাটা হলো বিআরটি এর পাশে, তাই না? হ্যাঁ, পূর্বাচল 300 ফিট বিআরটি এর পাশে। এখানে একটা ক্লাবও আছে, কি যেন ক্লাব, ক্যাডেট কলেজ ক্লাব, এর পাশে একটা ব্রিজের নিচে ময়লার মধ্যে বসে আছে, মাছ ধরতেছি। মানুষ কত নোংরা করে রাখছে আশেপাশে। শেখ হাসিনার অবদান, সালে কাজ করছে, কিন্তু দুর্নীতিটা যদি ঠেকাইতে পারতো, ওর বাপও দুর্নীতিটা ঠেকাইতে পারত। দর্শক দেখেন বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, ও কি সুন্দর, আহা হা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই হলো আমাদের মাছ ধরার জায়গা। আমি বরাবরের মতোই টায়ার্ড, রোদের মধ্যেই বৃষ্টি, রোদ নাই, বৃষ্টি আছে, তারপরেও আমি ক্লান্ত। আমি কালকে রাত্রে 2 ঘন্টা বেশি ঘুমাইতে পারি নাই, তাই আমি এখানে একটু কাজ করে নিলাম। এই হলো অবস্থা, একদম ব্রিজের নিচে আমাদের বাইকটা রাখা আছে, ওখানে মানুষজন আছে। সুপ্রিয় দর্শক, আজকে মাছের খুব একটা হিট নাই। আমরা সকাল থেকে বসে আছি, 4-5টা ছোট ছোট নলা পেয়েছি মাত্র। আমরা হয়তো চলে যাব কিছুক্ষণ পরে, কারণ খুব একটা সাড়া নাই। বসে আছি সে সকাল থেকে, আর অল্প কিছুক্ষণ পর আমরা বিদায় নিব।
দর্শক, আজকের মতো আল্লাহ হাফেজ। আমাদের সব গোছগাছ শেষ, আমরা এখন চলে যাব। এই যে আমাদের মাছ, আজকে আমাদের মাছ, এই যে ওয়াও, কত মাছ! হ্যাঁ রে, সব ছোট ছোট, শিকার কইরা সব শেষ, ছোট ছোট মাছগুলা। এটা কত বড় হইত, গইন্যা, পুঁটি, নলা, কালীবাউস আছে একটা, বাইলার অভাব নাই, অনেক মাছ মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। লোকেশনটা আবার বলে দেই, পূর্বাচল 300 ফিট, বিআরটি এর পাশে লেক, ভরপুর মাছ আছে। অনেক সময় আরও বেশি খায়, অনেক সময় খুবই কম খায়। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হিট।